কুকুর কিনে তারপর শিক্ষা নেয়, শিক্ষাটা নিয়ে কুকুর কেনে না। লং কোটের যা খাবার দরকার, শর্ট কোটে অন্যরকম দরকার। একটা সময় ডগেরা খুব জিঞ্জিভাইটিসে ভোগে, এই যে দাঁত মাজি না, পরিষ্কার করি না, কুকুরের গায়ে পোকা আসাটা, এটা কিন্তু আপনার আমার কিছু করার নেই।
এবং সবাইকে আরও একবার স্বাগত জানাই Pawsome Life-এ। আজকে একটা দারুণ ইন্টারেস্টিং টপিক আপনাদের সামনে নিয়ে আসছি এবং যেমনটা কথা দিয়েছিলাম ইন্ডাস্ট্রির এক্সপার্টদের আমার এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো আপনাদের জন্যে এক্সক্লুসিভলি, ঠিক তেমনই একজন ব্যক্তিত্বকে আজকে নিয়ে এসেছি। বলতে পারেন যিনি এই পেট ইন্ডাস্ট্রি ইন্ডিয়া তথা ওয়ার্ল্ডের one of the oldest person, more than thirty five years এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং এক কথায় বলা চলে এনসাইক্লোপিডিয়া। যার সঙ্গে পরিচয় করাচ্ছি উনি none other than Mister Kumar Krishna Basu Roy, যিনি করোনা মেট্রোর কর্ণধার এবং করোনার অনেকগুলো রিটেল রয়েছে আপনারা জানেন। আজকে আমাদের এই চ্যানেলে উনি এই পডকাস্টটিতে এসেছেন শুধুমাত্র আপনাদের জন্যে কিছু পেট প্যারেন্টিং টিপস নিয়ে। সরাসরি আমরা welcome জানাবো মিস্টার কুমার কৃষ্ণ বসু রয় ওরফে আমাদের সবার প্রিয় টুলাদা।
নমস্কার।
প্রথমেই যে প্রশ্নটা আমাদের সবার মনে আসে যে কি ধরনের খাবার আমরা আমাদের পোষ্যদের দেব, বাড়ির বানানো খাবার না প্যাকেট ফুড, তো সেই বিষয়ে আমরা আপনার থেকে কিছু জানবো।
ঘটনা হচ্ছে কোনোটাই উপেক্ষা করা যায় না। আমার যখন ব্রিডিং লাইফ আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমি শুরু করেছিলাম, তখন কিন্তু হোম ফুডের জগৎ বলেই কিছু ছিল না। এবং পরবর্তীকালে যখন ভারতবর্ষে প্যাক ফুড আসলো, তাকেও আমরা অবজ্ঞা করতে পারি না। ভারতবর্ষের টপ দুটো প্যাক প্যাক ফুড কিন্তু আমার হাত ধরেই তৈরি হয়েছে। তার মধ্যে তখন ছিল পিউরিনা খাবারটা এসে প্রথমে এসছে, আমি মিটিং করেছি কিভাবে আসবে রালস্টান পিউরিনা। তারপর তার আগে পেডিগ্রি যখন প্রথম ইউএসএ থেকে আসলো, ইকোনোভা, সবার সাথে কলকাতা আমার মানে যারা আনতো আমার সাথে অভিজ্ঞতা নিল। বর্তমানে যে কোনো কোম্পানি যে কোনো ফুড আনে, প্যাক ফুড আমার সাথে কথা বলে। এবার আমি আসছি আপনারে, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে dogfood বলে কি ছিল? কিচ্ছু ছিল না। আমরা কনভেনশনাল ফুড খাওয়াতাম, তখন মধ্যে আমরা মাংস দিতাম, অবশ্যই মাংস থাকতো দুবেলা, ভাতের মধ্যে থাকতো কিছুটা ভেজিটেবলস, কিছুটা ভেজিটেবলস থাকতো আর সিলেক্টিভ ভেজিটেবলস থাকতো। আর তখন হিউম্যান মেডিসিনস খুব ভালো সোর্সের ক্যালসিয়াম, ভিটামিনস এটা দিতাম। কুকুরদের পর্যাপ্ত এক্সারসাইজ করতাম। তখন এই আজকে যে দেখছো ওবেসিটি, কার্ডিয়াক, ডায়াবেটিক, এসবের কোনো গল্প ছিল না। আমরা যত মানে সময় গেছে, আমরা যত ব্যস্ত হয়েছি, dog মানে ডগটাকে একটা স্পোর্টিং ইমেজ না ভেবে যখন মনে করেছি, অবশ্যই আজকাল মানুষ খুব খুব ভালোবাসে এরা, যখনই মাঠ থেকে মাঠ থেকে কুকুর খাটে গেছে না, তবেই থেকে সমস্যার শুরু।
এক্স্যাক্টলি,
কিন্তু কনভেন্স এখন এই যুগে ড্রাই ফ্রুট খাওয়ানো আমি মনে করি উচিত। কমপ্লিট ডায়েট দিতে গেলে মানুষের সময় নেই, একটা ফুডকে বাঁচতে গেলে গ্যাসের খরচা, চাল দেবে না রুটি দেবে। এখন এত মানে প্রপার ফুড মানে চাল, গম, গ্লুটেন, গ্লুটেন ফ্রি, এইসব বাঁচতে গিয়ে মাংসর দোকানে গিয়ে লাইন দাঁড়াও, তারপর গ্যাসের খরচা পাওয়া যায় না, ইনস্ট্যান্ট সেই ভিটামিনগুলো বাজার থেকে খোঁজা, কীভাবে মাপ দেবে, এই সব করতে গিয়ে ড্রাই ফ্রুট এসছে। But always I prefer the branded dry fruit. আমি আনব্র্যান্ডেড কিছুই বলবো না।
premium quality,
হ্যাঁ, হয় মিডিয়াম কোয়ালিটি ব্র্যান্ডেড বলতে আমি বলছি মিডিয়া মানে কম দামি খাবারও আমার ভালো, আবার ব্র্যান্ডেড যত ব্র্যান্ডেড যাবে তত তার তুমি বলতে পারো কম্প্যাক্টনেস অফ নিউট্রিশনস অনেক বেশি, অনেক ক্যালোরি কম, মানে ক্যালোরি হাই কনজামশন লো, এটা এটা করতে হবে। মানে কুকুর কিনে তারপর শিক্ষা নেয়, শিক্ষাটা নিয়ে কুকুর কেনে না, এই জন্যে সবচেয়ে এরা ভোগে।
এক্স্যাক্টলি exactly এইটাই এইটাই মেইন হওয়া উচিত যে আগে নলেজ নাও, আগে শেখো, তারপর গিয়ে কুকুরটা নাও।
হচ্ছে না, আমি একটা কথা তোমাকে বলি যে রজিত, যে owner is the best master.
Exact, একদম।
আগেই এটা আগে মানা হতো, আগে, এখন এটা মানা হয় না বলেই প্রচন্ড আমরা নির্ভরশীল হয়ে যাচ্ছি, ভুলভাল জিনিস করে যাচ্ছি। এবং শুধু এটা আমাকে না, আমার সাথে সাথে আমি মনে করি ভবিষ্যতে যে আমাদের নতুন যে দোকানদারদেরও আছে তাদেরও গাইড করতে হবে যে যে এই ফুডটা নিন, এর নিউট্রিশনাল ভ্যালু। আর এই যে একটা গদা ধরে যে একটা নিউট্রিশন চার্ট করা হয় না, হয় না। লং কোটের যা খাবার দরকার, শর্ট কোটের অন্যরকম দরকার। লং কোটের ফ্যাট ফ্যাট কন্টেন্ট যা হবে, শর্ট কোটের তা ফ্যাট কন্টেন্ট একটু কম হবে। তারপর হচ্ছে ভারতবর্ষ একটা সাচ কান্ট্রি যেখানে চার প্রান্তে চার রকমের আবহাওয়া, চার প্রান্তে। এখন তুমি কাশ্মীরে যাও, কাশ্মীরে যাও, তার যেখানে ফুড ডায়েট চার্ট হবে, এখানে ডায়েট চার্ট কখনো তা হবে না। ট্রপিক্যাল লাইনের উপরে কখনো তা হবে না। আবার যদি তুমি মনে করো জার্মান শেফার্ড, যে আমাদের ওয়ার্কিং ব্রিড বলি জার্মান শেফার্ড, তোমার এইদিকে আমাদের ম্যাস্টিভ কিছু গ্রুপ, এইদিকে তোমার কি বলবো ডোবারম্যান, বেলজিয়াম মেলনিস, এই যে এই ডগগুলোকে, এই ডগগুলোকে যদি আমরা প্রত্যেক ঘরে পুষছি, হ্যাঁ, যারা পারছি না তো এখন তো ছেড়ে দাও, আগে তো ভালোবেসে পুষতে হবে, এখন তো এদেরকে বুঝছি না, বেশ করে বেলজিয়াম মেলনিস ডগটা বা তোমার টিবেটিয়ান ম্যাস্টিফকে রাস্তায় ছেড়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এই ডগগুলোকে তিনটে পার্টে আমাকে ফুড দিতে হবে, সে ড্রাই ফুড দাও, হোম ফুড দাও। আমি মনে করি দুটোকে তোমার অবস্থা বুঝে আমার আমার দেওয়া উচিত, তার পকেট বুঝে আমার দেওয়া উচিত, সে কতটা এফোর্ড করতে পারবে। আর না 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 আর না বুঝে ইয়ে করা উচিত, মানে না বুঝে দেওয়া উচিত না। হ্যাঁ, কনভেনশনাল ফুডে যেটা মানে আমাদের ব্যাপার ছিল, কনভেনশনাল ফুডের কিছু হিউজ প্লাস আছে, কিছু মাইনাস আছে। কনভেনশনাল ফুডে আমি পরের চ্যাপ্টারে বলবো যখন অর্থোডেন্টোগ্রাফি তোমাদের আলোচনা হবে, যে কনভেনশনাল ফুডে খাওয়ার পরে কি কি করা উচিত। একটা সময় ডগেরা খুব জিঞ্জিভাইটিসে ভোগে, এই যে দাঁত মাজি না, পরিষ্কার করি না, খাবারের সাথে বিরাট বড় সাবজেক্ট হচ্ছে ওরাল কেয়ার। ওরাল কেয়ার এটা সত্যি কথা ভারতবর্ষে অনেকে জানে না, যে কুকুর জল খেয়ে যাচ্ছে জল খেয়ে যাচ্ছে, এরপরে বলছে না বা খাবার খাচ্ছে না, তা বলে দিল ডিওয়ার্মিং করে দিতে হবে, যে একটু লিভার টনিক দাও। ওর যে এই খাবারের জন্য দাঁতের, আমি যদি পাঁচ দিন দাঁত না মাজি কি হবে, ইনফেকশন হবে। বিদেশে এটা বলা আছে স্ট্রিক্টলি, বইতে যারা লেখা আছে তুমি কুকুরকে দুবেলা দাঁত মাজাও, এই নয় বাইটার dog হলে দাঁত মাজাও, তাকে ঠিকঠাক কেয়ার করো, তাদের জিঞ্জিভাইটিস আছে, গাম ইনফেকশন আছে, কমে যাবে। আর সেকেন্ড হচ্ছে কনভেনশনাল ফুড খাওয়াও। আর ফুডেরও একটা ব্যাপার আছে, ফুডটা তোমার ডগের অ্যাক্টিভিটিস ওপর। একটা dog ধরো জার্মান শেফার্ড, সাড়ে তিন হাজার ক্যালোরি আমার দরকার, সাড়ে তেরো ক্যালোরি ও যখন ঘরে বসে ছোট্ট একটা ফ্ল্যাটের মধ্যে থাকবে, তাদের সাড়ে তিন হাজার ক্যালোরি ফলো করতে গিয়ে আমি যদি ওকে প্রথমে এত এত প্রোটিন ফ্যাট এটা ওটা দামি দামি সাপ্লিমেন্ট খাইয়ে দিই, কিছু ম্যাক্সিমাম এক্সপার্ট তাই করে, ওর কি তারপরেই পর তার পরেরই প্রেসক্রিপশন হচ্ছে হচ্ছে বা তার সাজেশনটা হচ্ছে K F T L F T এটা সেটা করাও। আবার এই dog টা যখন দেখবে কোনো প্যারামিলিটারি মিলিটারি ফোর্সে আছে, বা তুমি যখন ট্রেনিং করো, কটা ডগের যে এক্সারসাইজটা দাও, এক্সারসাইজটা বার্ন হবে কি করে, এটা তো এক্সারসাইজের মাধ্যমে ফুডটা বার্ন হবে কি করে, এই ফুডটা বার্ন করাতে পারে না।
ঠিক কথা, একদম একদম ঠিক কথা।
দেখো তুলনামূলক যেই ডগেরা ওয়ার্কিং ব্রিড, তোমারও তো রটউইলার আছে, যেই ওয়ার্কিং ব্রিড যে খাবারটা খাবে, যে প্রতিদিন এক্সারসাইজ করবে, গিয়ে সমুদ্র সমুদ্রের ধারে নদীর ধারে দৌড়াবে, হ্যাঁ তোমার মানে sufficient as per breed category exercise পাবে, তাদের সমস্যা অনেক কম যদি জেনেটিক কোনো কিছু না থাকে। এত সুন্দর সুন্দর লিভার টনিক পাওয়া যায় সস্তায়, ডিটক্সিফাই করার জন্য ভারতবর্ষে যা মেডিসিন আছে, মানে আমাদের যে মানে মানে আমাদের যে ইন্ডিজিনিয়াস হার্বস দিয়েছে ওপরওয়ালা, কিচ্ছু দরকার হয় না এত কিছু, কিছু অবশ্যই আনকমন, আমি সেগুলোকে যদি ফলো করি না, এত ক্রিটিক্যাল এতে যাবে না।
আসছি নেক্সট কোয়েশ্চেনে তুলাদার কাছে। অনেকগুলো প্রশ্ন আমাদের সবার মাথায় আসছে, শিশুদের কিভাবে রাখবো, ইমিউনিটি বাড়াবো কি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে কি করে, সর্বোপরি মেডিসিন ফ্রি রাখবো কি করে, এই প্রশ্নটা কিন্তু প্রচুরভাবে উঠে আসছে।
দেখো এখন before selection of the puppy এখন চ্যালেঞ্জিং হয়ে গেছে। তুমি বাচ্চাটা কোথা থেকে নিয়েছো? মা যদি প্রপারলি ডিওয়ার্মিং না করে, ডিওয়ার্মিং তোমাকে দিয়ে চলে যাবে। মা যদি প্রপারলি তোমার যদি ডিপ্রেস কন্ডিশন অফ মেঞ্জে থাকে তাহলে ও মেঞ্জে দিয়ে মেঞ্জ থেকে যাবে। এইগুলো যদি ভালো ব্রিডারের থেকে ডিওয়ার্মিং করেছে বা ভালো ব্রিডার তাকে ভ্যাকসিন ঠিক মতো করে দিয়েছে বা প্রপার ডিওয়ার্মিংটা একটা খুব বড় সাবজেক্ট। ও কৃমির সাথে সাথে দুনিয়ার ডিজিজ নিয়ে চলে আসবে, ইয়েটা ডিওয়ার্মারটা সে মানে আর পোকা সঙ্গে। সুতরাং বাচ্চাটা যদি পোকা আমি ফ্রি রাখতে পারি বা ডিওয়ার্মিং ফ্রি রাখতে পারি তাহলে তুমি ইয়েটা করতে পারো। তার মধ্যে তুমি ধরো ভালো একটা ব্র্যান্ডেড ড্রাই ফ্রুট দিলে, তোমাকে ভালো ব্র্যান্ডেড ড্রাই ফ্রুট দিলে বা মিল্ক খেলে তার সাথে, তার মধ্যে ইমিউনিটির এখন তো মানে অলিতে গলিতে ওষুধ তৈরি হচ্ছে, ভালো ব্র্যান্ডেড ইমিউনিটি ব্র্যান্ডেড ওষুধ তুমি জাস্ট দু ফোঁটা তুমি দিলে, যে সকালবেলা খাবার খাবারটা খাইয়ে একটু দু ফোঁটা তুমি ব্র্যান্ডেড,
ওটা বলতে এটা কি হোমিওপ্যাথি?
না না আমি সাপ্লিমেন্ট, ঠিক আছে, এটা সাপ্লিমেন্টে রাখা আছে এখনো।
আচ্ছা,
এবার এটা হচ্ছে যা তা দেখে কেটে, ধরো কথায় বলছি, ওখানেও ভিটামিন সি আছে, তোমার খাবারেও আছে, যে একই জিনিস রিপিট করলে হয় তার অ্যাডভার্স রিপোর্ট হবে কোনো কিছুর। তুমি যদি আমার dog ইয়ে তোমার আমার আমার যদি স্পিটস অ্যান্ড পমেরিয়ান বইটা পড়ো, যদি কোনোদিন তোমায় দিতে পারি, তুমি দেখলে এক্সেসে কি হয়, ডেফিসিয়েন্সিতে কি হয়, ডেফিসিয়েন্সিতে কি হবে আর এক্সেসে কি হবে। তোমার এক্সেসও তোমার অনেক অপকার হবে। এক্সেস ক্যালসিয়াম আমি খাওয়ালে কি হবে, অক্সালেট তৈরি হবে কিডনিতে, এখানে সেখানে স্টোন তৈরি হবে। আর একটা হতো যে টিক হতো, সেটা সারিয়ে যেত, মেঞ্জ হতো এতক্ষণে। এখন যে রোগটা এসছে হেমাপ্রোটোজোয়া, টিক ফিভার, এ কাউকেও ছাড়ছে না,
এ আমি দেখেছি ঘরে বসে আছে হচ্ছে।
এটা কাউ ঘরে বসে রয়েছে, এটা হচ্ছে।
এক্ষেত্রে মেডিসিনস যেগুলো ইউজ হয়, আমি নাম করেই বলছি, সিম্পারিকা, ব্রাভেক্টো, তো এই মেডিসিনসগুলো কতটা কার্যকরী?
দেখো অবশ্যই ব্যাভিক্টো নিশ্চয়ই চয়েস অফ ড্রাগ, সিম্পারিকার চয়েস অফ ড্রাগ, তারপরে next guard choice of drug, এগুলো তো তৈরি করছে সত্যি ভারত পৃথিবীর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোই তৈরি করে, আমেরিকা আমেরিকায় তৈরি করে, জার্মানি তৈরি করে, ইংল্যান্ড নিজের মতো করে তৈরি করে। এই মেডিসিনগুলো ওরা তৈরি করে, সারা পৃথিবীতে যায়। আগে তো সিম্পল একটা আইভারমেকটিন, যখন আইভারমেকটিন বিদেশ থেকে আসতো, যখন হতো একটা আইভারমেকটিনের স্কিন এ সব চলে যেত, কিন্তু আজকে আইভারমেকটিন কোনো কাজ করে না। কন্টিনিউয়াস র্যান্ডাম ইউজিং ইউজে ইউজ করে পুকুরের আমরা কিডনি লিভার ক্ষতি করে দিচ্ছি, র্যান্ডাম ইউজ করছি। তখন ভারতবর্ষ যখন তৈরি করলে এটা ভারতবর্ষ, এইটা ধরো ব্যাভিক্টো, হ্যাঁ, বা সিম্পারিকা, হ্যাঁ, যে যে কম্পোজিশনসগুলো, হ্যাঁ, খুব কঠিন শব্দ, তো ওই নেক্সট কার্ড, এইগুলো যখন আমরা ইউজ করছি না, সত্যি কথা বলতে এই ইউজগুলোর মধ্যে কিন্তু যে যে মলিকুলসগুলো ইন্ডিয়া আসতে অনেক দেরি। চেষ্টা করছে ইন্ডিয়া গভর্নমেন্ট, ইন্ডিয়ার ভালো ভালো এখন ফার্মারা এসে গেছে, তারা তৈরি করছে। এবার খাবারের মধ্যে এসছি, এবার এই জিনিস তুমি খাবারের মধ্যে এমন কিছু করতে পারো, সেইটাকে তুমি রক্ষা এটা করলো হার্বাল থেরাপি, সিধে বলছি হার্বাল থেরাপি ট্র্যাডিশনাল ভারতবর্ষের সবচেয়ে বেশি জিনিস, সেইটাও তুমি যদি তুমি ফলো ফলো করো, তুমি ডগকে অনেক সুস্থ রাখতে পারবে। ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল প্যারাসাইটসে হলুদ কজনের আছে, নিম পাতা কজনের আছে, বা এক্সট্রাক্টটা বিদেশে তো আমি তো ফ্রান্সের টপ কসমেটিক ফ্যাক্টরি থেকে ঘুরে আসছি, ইনস্টিটিউট থেকে, আমি তো দেখেছি যে যে ওদের যে টোটালটাই ওরা হাবসের উপর এরা এরা ঘুরে বেড়ায় আছে। কিন্তু এই ক্রিটিক্যাল অবশ্যই মানে এর মধ্যে তোমাকে একটা কথা বলছি, শুধু সবকিছু কনভেনশনাল দিয়ে চললে চলবে না। আমাকে কনভেনশনালের সাথে রেডিমেড ফুড, কনভেনশনাল মেডিসিনের সাথে রেডিমেড মেডিসিন, কনভেনশনাল ইয়ের সাথে তোমার মানে লাইফ থ্রেটিকের সাথে রেডিমেড লাইফ ইয়ে, এগুলো মেলাতে হবে। কিন্তু first thing is owner should know about his breed, কি ব্রিডে কি খাওয়ানো উচিত কি অনুচিত। আমি নিজেই বলছি, লোভে বসে রয়েছে, মাঝে মাঝে একটুখানি কিছু জিলেবি খেলাম, লোভে দিয়ে দিলাম। আমরা নিজেরা এতটাই, আমরা এমন, আমরা নিজেরাই এতটাই ইমোশনাল হয়ে গেছি না, বিশেষ করে এই বর্তমান যুগে ফ্যামিলি যেভাবে আমরা আমরা এতটা নিজেরাই মানে মানে মানুষের সাথে মানুষ ডিসএনগেজমেন্ট হয়ে গেছি না, ফলে আমরা এদেরকে আঁকড়ে ধরে রয়েছি। আবেগে ওই ফেসবুক ফেসবুক দিয়ে বাচ্চা নেবেন না। যদি যান সঙ্গে একজন এক্সপার্টকে নিয়ে যান। বাড়ির মেয়ের মেয়ের বিয়েটা বা ছেলের বিয়েটা বা সন্তানের বলছি, তাতে যদি এত ম্যাট্রিমোনিয়াল দেখেন, এত পুরোহিতকে দেখাতে পারেন, এত বলতে পারেন, পুষ্টি এসব বিচার করতে পারেন, তাহলে একটা ছোট্ট একজন এক্সপার্টকে দিয়ে বাচ্চাটা দেখিয়ে নিচ্ছেন না কেন? Canine expert, canine consultant expert একটা দারুণ সাবজেক্ট, যারা আপনাকে অন্তত সেভেন গোল্ডেন, একটা dog, যে কোনো dog নিতে গেলে সেভেন গোল্ডেন রুলস আছে, সেই গোল্ডেন রুলসটাকে মেনে আপনারা dog নিন। আর সেকেন্ড কথা হচ্ছে আবেগে dog নেবেন না। একটা খুব dog নিতে গেলে পকেটের পয়সা নির্ভর, মানে ডিপেন্ড, মানে কথা প্রথম কথা নয়, প্রথম কথা হচ্ছে আপনি কতটা সময় দিতে পারবেন, কি জন্যে বাচ্চাটাকে নিচ্ছেন, বাড়ির আর যারা, বিশেষ করে যাদের মেয়েরা, তারা বাচ্চাটাকে কতটা ভালোবাসা দিতে পারবে। এক অধিকাংশ তো ছেলেরাই আবেগে কুকুর কিনে নিচ্ছে, সে বেরিয়ে যাচ্ছে, মেয়ে বাইরে পড়তে চলে যাচ্ছে, মা মায়ের ওপর বাবার ওপর কুকুরের চাপ পড়ছে। ওষুধের পর ওষুধ খাওয়া, ওষুধের পর ওষুধ খাওয়া, এটা ঠিক না। যদি ওষুধটা প্রয়োজনে দরকার হয় নিশ্চয়ই ডাক্তারের থেকে নেবেন, ডাক্তারের পরামর্শ নিন, সবসময় ওনাদের কথা চলে শুনুন, ক্যানাইন এক্সপার্ট প্রয়োজন না হলে কিন্তু না নেওয়াটাই দরকার। হ্যাঁ, এটা ঠিক কথা। তো এবার যে যেভাবে এই যে কুকুরের গায়ে পোকা আসাটা, এটা কিন্তু আপনার আমার কিছু করার নেই, আমার আপনার আমার কিছু করার নেই। কুকুরের যে শহর, আপনাদের একটা বলে দিই কথা, আপনি যাবেন, ইংল্যান্ড হচ্ছে র্যাবিস ফ্রি কান্ট্রি, সারা পৃথিবী কোনো র্যাবিস ফ্রি কান্ট্রি নেই। কেন ইংল্যান্ড নিজেকে র্যাবিস ফ্রি কান্ট্রি করলো?
কেন বলুন তো ইংল্যান্ড নিজেকে র্যাবিস ফ্রি কান্ট্রি করতে পারলো, নিউজিল্যান্ডে কেন মশা ফ্রি হলো? তার কারণ হচ্ছে সেই দেশের যে আমাদের এনভায়রনমেন্টাল ব্যাপারটা সরকার খুব ভালোভাবে দেখে, সেটাও আপনারা দেখুন। আর বিবেকানন্দের একটা কথা আছে, কোন দেশ কতটা ভালো নির্ভর করে সে দেশের সব মানুষ, সে দেশের সরকার প্রশাসন সে দেশের পশু পাখিকে কিভাবে রেখেছে।
তুলাদার থেকে আমরা অনেকভাবে সমৃদ্ধ হলাম, আর ভবিষ্যতেও আরো নানান টপিক নিয়ে আমরা আসব। আপনারা যদি কোনো স্পেসিফিক টপিকে জানতে চান কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব পরবর্তীকালে আবার আমাদের এই পডকাস্টে ওনাকে নিয়ে আসার। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।